হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তিতুমীর কলেজে গতকালকে আপনারা দেখেছিলেন প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দের উপরে ছাত্রদলের হামলা। হামলার প্রতিবাদে তাৎক্ষণিক ইসলামী ছাত্র শিবিরের ভাইরা প্রতিবাদ জানায় এবং আজকে আপনারা প্রিয় দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র শিবির বিশাল বড় হাজার হাজার নেতাকর্মী নিয়ে তারা একটি বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিলে ছাত্রদলের সন্ত্রাসীদের বিরুদ্ধে তাদের এই স্লোগান প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে যদি ছাত্রদল তারা যদি বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, যখন তখন যদি শিবিরের উপর হামলা করে, সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে, তাহলে কিন্তু এই ছাত্রদল ছাত্রলীগ হইতে বেশি সময় লাগবে না। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা ছাত্রদলকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রিয় দর্শক, ছাত্র শিবিরকে শিক্ষার্থীরা গ্রহণ করেছে। এতেই ক্ষিপ্ত হয়ে আমার মনে হয় ছাত্রদল এই ছাত্র শিবিরের উপর হামলা শুরু করেছে। তারা বুঝতে শুরু করেছে যে চারিদিকে তো শিবিরের জয়গান, শিবিরকে সবাই সাপোর্ট করতেছে, ভালো বলতেছে, আমাদের তো কোনো ভ্যালু হচ্ছে না, আমাদেরকে কেউ গ্রহণ করতেছে না, সম্মান করতেছে না, দাম দিচ্ছে না। এখন শিবিরকে কীভাবে ড্যামেজ করা যায়, এই জন্য তারা শিবিরের উপর হামলা শুরু করেছে। প্রিয় দর্শক, এই হামলা তীব্র এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, যেসব ছাত্রদলের সন্ত্রাসীরা এই হামলা করেছে, এই হামলা যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে।